মাওলা রে, ওরে আমার মাশুক রে, তোমারে বুঝি আমি পাইলাম না। আয় আল্লাহ, তোমার বান্দার দিকে তাকায় দেখো, এই বান্দাগুলো চোখের পানি ফালাইয়া দুইটা হাত উঁচু করে কান্না করে, আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, আর জুলুম করব না, ইনসাফের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লা বলো আমিন। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান, যেন কবর কত ভয়ঙ্কর। কবর বারবার করে ডাকে আর বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একা একির ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব। আরে কপাল পরা যদি ভালো আমল করে আসতে না পারো, আমার ডানেও মাটি, কবর বলে আমার বামেও মাটি, আমার সামনেও মাটি, পেছনেও মাটি, চারিদিকে মাটি আর মাটি। আমি কবর গুনাহগারের লাশটাকে দুই দিক দিয়ে এত জোরে চাপ লাগাইব, এক পাজরের হাড্ডি কিন্তু আর একটা পাজরে নিয়ে পৌঁছে দেব। ওরে দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার বাড়িটা যতই নিরাপদ হোক না কেন, কবর যদি কারো নিরাপদ না হয়, ওর মতো কপাল পোড়া আল্লাহর জমিনে আর কেউ নাই। দুনিয়া হয়তো কারো ক্ষমতা থাকলে বাড়ি নিরাপদ থাকে, বিল্ডিং তৈরি হইলে বাড়ি নিরাপদ থাকে, দুনিয়ার কবরে দারোয়ান থাকলে বাড়ি নিরাপদ থাকে। তোমার আমার কবরে দারোয়ান নাই, ওখানে বড় লোকের পরিচয় দেওয়া যাবে না, ক্ষমতার পরিচয় দেওয়া যাবে না। এই জন্য কবরটারে নিরাপদ বানানোর জন্যে ইনসাফওয়ালা মানুষ হও, ইনসাফওয়ালা মানুষ হও। ক্ষমতার বাহাদুরি দেখাইয়া কারো প্রতি জুলুম করিও না, বাবা হইয়া সন্তানের প্রতি জুলুম করিও না, সন্তান হইয়া বাবা মায়ের প্রতি জুলুম করিও না, নেতা হইয়া জনগণের প্রতি জুলুম করিও না, জনগণ হইয়া নেতার প্রতি জুলুম করিও না, ইমাম হইয়া মুসল্লির প্রতি জুলুম করিও না, মুসল্লি হইয়া ইমামের প্রতি জুলুম করিও না, বাড়িওয়ালা হইয়া ভাড়াটিয়ার উপরে জুলুম করিও না, ভাড়াটিয়া হইয়া বাড়িওয়ালার প্রতি জুলুম করিও না, স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম করিও না, স্ত্রী হইয়া স্বামীর উপরে জুলুম করিও না। মালিকের ভয় কলিজার মধ্যে ঢুকাও। কবরস্থানকে পাশে রাইখা বয়ান শুনতেছ, দিলটাকে নরম করো আর মালিক রে বলো, আল্লাহ এই কবরে তো আমার বাবাও গিয়েছে, মা গিয়েছে, আমার বড় ভাই বড় বোন, আমার স্ত্রীও চলে গিয়েছে, আমিও তো এই কবরের যাত্রী, আমারও তো এই কবরে যাওয়া লাগবে। তবে আমি কবরে যাওয়ার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার হইতে চাই, গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, আযাবওয়ালা হইয়া কবরে যাইতে চাই না। মালিক তোমার পেয়ারা বান্দা হইয়া কবরে যাইতে চাই, ইমানদার হইয়া কবরে যাইতে চাই, কোরআনওয়ালা হইয়া কবরে যাইতে চাই। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার, হাতগুলা উঁচা করে আমার মালিকের চিল্লায় ডাক দিয়া বলো আল্লাহ, আরো জোরে আল্লাহ, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও না আল্লাহ, জোরে জোরে। কান্না না আসলে কান্নার বান্দরে ডাকো, ডানে আর বামে তাকাও, তাকাইয়া দেখো কার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্ষার মারো, আর চোখের পানি ফালাইয়া আমার মালিকের ডাকো আল্লাহ। জাহান্নামের আযাবের কথা স্মরণ করে কাঁদাও, কবরের আযাবের কথা স্মরণ করে কাঁদাও, নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদাও। অনেকের তো মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে চিল্লা মালিকের ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, চিল্লা বলো আল্লাহ। আর ভাইরা, মুসলমান বন্ধুরা, রাত মোটামুটি অনেক হয়ে গেছে। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে চলে আসবেন। তবে এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন, খুশি না বেজার? এই মাহফিলের আয়োজন করেছেন নিউ মার্কেট থানা মুজাহিদ কমিটি, এলাকার সর্বস্তরের জনগণ এবং এই কবরস্থানের বাসিন্দারা আপনার শোয়া।